সব গোসল করা শেষ, এখন কাপড়গুলো চেঞ্জ করতে হবে। ভাবা যায় এভাবে কোন কাপড়টা পরবো দেখি। অনেক ভালো আছে, অনেক। This is hilarious. এই তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে না? হুম। তো নদীতে গোসল করার যে এতটা সুন্দর যে মুহূর্ত, তারপরে আমরা একটা চরের জায়গায়, স্মৃতি থাকবে, অনেক মনে থাকবে, তোমাদেরকে অনেক মনে থাকবে, বুঝছো? সবাইকে অনেক মনে থাকবে।
কত বড়
পলিথিন ছিল এখানে, পলিথিন অনেক। ওকে, তো তারপর কেমন মনে হচ্ছে যে মাথায় পানি আছে। So I'm ready. তো নতুন একটা জায়গায় আবার শুরু হবে জার্নি, দেখা যাক।
আমরা অনেকেই এটা মনে করি যে বালাসি চরটা ছোট্ট একটা জায়গা, যে নদীর চারপাশে ছোট্ট একটা অঞ্চলে এই বালাসি চরটা আছে। কিন্তু বিশ্বাস করুন, আপনি যদি বালাসি চরে ঢোকেন, আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কত বিশাল বড়, মানে ধুধু করা পাথর। এবং আমি আমার বাসায় এই গাইবান্ধায় আমি ভাবতাম যে, এবং আমি এসেছিলাম 2 মাস আগে, যে কয়েকটা মাত্র বাড়ি নিয়ে রসুলপুর গ্রাম, কিন্তু ভেতরে আমি যখন আজকে আসলাম, অবাক কাণ্ড। দেখুন, আমি এমনিতেই অনেক দূর চলে আসছি, আর এই যে দেখুন পানি বিষয়ের কারণে মনে হচ্ছে যে এটা নদী, কিন্তু এটা কিন্তু ধুধু করা মাঠ। এবং দেখবেন ওই পাশে আরো অনেক বাড়ি আছে, এভাবে দেখবেন যে আরো অনেক বাড়ি আছে। যেতে যে এটা শেষ সীমানা কোথায় জানেন? এটা শেষ সীমানা বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। তো বুঝতে পারছেন যে আসলে কতটা, মানে কত বিশাল বড় এই বালাসী চরটা। আর জায়গাটা সত্যিকার অর্থে অনেক অনেক সুন্দর। একটা নিরিবিলি পরিবেশ যদি চান, উত্তরবঙ্গের মধ্যে গাইবান্ধা বালাসি চর অস্থির। যারা হয়তো বাইরে থেকে এসে ঘুরে গেছেন, শুধু সামনে দিয়ে, তারা হয়তো অনেকেই ভেতর পরিবেশটা জানে, কিন্তু ভেতরের পরিবেশটা অস্থির। Man, this is fantastic, fantastic.